এই যেটা নেক্সট প্রশ্ন এই অ্যাসিস্টেড Hatching এর সাথে, যে বেবির কোনো প্রবলেম হবে নাকি? কেন যখনই কোনো লেজার ইউজ হচ্ছে, লোকেদের মাথায় তো থাকে লেজার দিচ্ছে মানে একটা কোনো ইনজুরি হতে পারে, হিট ইনজুরি কিছু, তো মানে কি?
না, আমরা যখন লেজার দিই, লেজার দেওয়ার ভ্রূণের মধ্যে একটা জায়গা হয় যেখানে লেজার দিতে হয়, যেখান থেকে বেবি অনেক দূরে থাকে। তো হিট যখন ছড়িয়ে যায় সেটা বেবি থেকে অনেক দূরে থাকে, সেই হিটের কোনো ইফেক্ট বেবি পর্যন্ত আসে না। আমরা ভ্রূণের মধ্যে একটা আইসিএম বলে ব্যাপার হয়, সেটা অ্যাকচুয়ালি বেবি তৈরি হয়, বাকিগুলো আপনার প্লাসেন্টাল সেলস আছে। তো সেখানে লেজার না, সেখানে আমরা একটু কেটে দিলেও ভ্রূণের কোনো ক্ষতি হয় না, যেটা আমরা বায়োপসি করি।
ক্ষতি হবে না। আর আমার মনে হয় সেলস আর লাই থিং আপনার খোল, তার মধ্যেও তো একটা স্পেস থাকে।
ইয়েস, স্পেস থাকে, ইয়েস।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেখানে ওটা কোনো ইফেক্ট হয় না।
কোনো এফেক্ট হয় না। ইয়ে
আমরা ইনফ্যাক্ট লেজার তো অনেক ছোট জিনিস আছে, আমরা তো ভ্রূণের ওই কাভারটা কেটে বায়োপসির জন্য পাঠাই, টেস্ট করার জন্য যে এমব্রিওস নর্মাল আছে না, because many patient they come to us যে কোনো জেনেটিক ডিফেক্ট দেখার জন্য, বা সেটা আপনি হয়তো বেটার বলতে পারবেন because আপনি পেশেন্ট আমাকে রেফার করেন বায়োপসির জন্য।
বায়োপসি। হ্যাঁ,
তো আমরা তো ভালো অ্যামাউন্ট অফ ভ্রূণের একটা সেলস কেটে পাঠাই, সেটাও আমরা কিন্তু লেজার দিয়ে পাঠাই।
সেলস। হ্যাঁ, তো হ্যাঁ,
তো সেটা লেজার আমাদের অনেক দিন ধরে প্র্যাকটিসে আছে, কিন্তু এরকম কোনো আমরা কোনো প্রবলেম দেখলাম না, নো।
বা হ্যাঁ, লেজারের জন্য। ওকে।
আমরা সবসময় একটা ভালো লাইভ বার্থ বেবি দেখেছি।